আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি চল্লিশ বছর বয়সের মধ্যে নবী হয়েছে। আসুন আগে কে কি বলেছে এগুলো আগে শুনে নিই।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
চল্লিশ বছর আগের কোনো ঘটনাই আমাদের জন্য অনুকরণীয় নয়। কেন আমার জন্য অনুকরণীয় নয়? এটা নবুয়তের আগে। বলেন এটা কি?
দেখেন কেমন করে মুসলমান ভাইদেরকে, যুবক ভাইদেরকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে। কোথায় যাবে তারা? এটা কোনো আলেমের কথা হতে পারে? আলেম না, এটা কোনো মুসলমানের কথা হতে হতে পারে না। নবীকে নিয়ে এরকম কোনো কথা, বেয়াদবি, গাদ্দারি কোনো মুসলমানের কথা তো হতে পারে না। অন্তরকে সান্ত্বনা দিতে পারতাম কখন? এই কথাটা যদি কোনো ইহুদি বলতো, কোনো নাস্তিক বলতো, কোনো কোনো খ্রিস্টান বৌদ্ধ বলতো, অন্তরকে সান্ত্বনা দিতে পারতাম। না মুসলমান বলে নাই, বুদ্ধ বলেছে, না বুঝে বলেছে। এখন তুমি বুঝতেছো, আলেমও বলতেছো, স্কলারও বলতেছো, শেখও বলছো, ঘুমঠও দিচ্ছ, কিভাবে আলেম হয়ে রসুলের শানে এরকম বিয়াদবি গাদ্দারি করতে পারো? দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগেও নবী ছিলেন। দুনিয়াতে এসে নবী হয় নাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে নবী হয় নাই। আমরা এমন একটা পর্যায়ে চলে এসেছি যখন আমাদেরকে এই বিষয়টি না বললেই নয়, এই বিষয়টি সম্পর্কে কথা বলাটা বিশেষ করে বেশি প্রয়োজন, বেশি প্রয়োজন এই বিষয় নিয়ে কথা বলাটা। কেননা যুবক ভাইয়েরা বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছে। এই কথাটা কে বলেছে জানেন আপনারা? এই কথাটা বলেছেন শেখ আহমদুল্লাহ, অনেকের কলিজার টুকরাও বলে ওনাকে। দেখেন শেখ আহমদুল্লাহ কলিজার টুকরা বলে, ওই কলিজার টুকরা কি বলে দিয়েছে? অনেকের কলিজার টুকরা নাকি উনি। উনি বলছেন কিভাবে ইমান চুরি করছে, দেখেন কিভাবে কলিজার টুকরাও হতে পারে, আবার কিভাবে ইমানও চুরি করতে পারে, দুটোটার দুটোটার মধ্যে গিয়ে আছে উনি। অথচ দেখেন এই প্রসঙ্গে নবী কখন কখন নবী হয়েছেন, এই প্রসঙ্গে তিরমিজি শরীফের মধ্যে তিরমিজির হাদিস বর্ণনা আছে, মিশকাত শরীফের মধ্যে হাদিসের বর্ণনা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন যখন প্রশ্ন করা হলো, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ, উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।
আদম যখন মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল তখন তখন আমি রসুল হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নবুওয়াহ ছিল। সুবহানাল্লাহ। আরে আদম যখন আদম আলাইহিস সালাম যখন মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল তখন আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত ছিল, তখন আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ছিল। সুবহানাল্লাহ। এই হাদিস দিয়ে প্রমাণিত হয় প্রিয় নবীর নবুয়ত একটি এটি চল্লিশ বছরে হয়নি, বরং আল্লাহ তাআলা নবীকে নবুয়তের নবুয়ত দিয়েই প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রসুল আল্লাহ তাআলা তার রসুলকে নবুয়ত দিয়ে প্রেরণ করেছেন, কারণ ইনি অন্যান্য কোনো নবীর মতো নয়, ইনি অন্য কোনো নবীর মতো নয়। যেই নবী নবীদের সর্দার, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাকামে মাহমুদের মধ্যে বসাবেন, যেই নবীকে ইন্না আতাইনাকাল কাউসার বলে দিয়েছেন, ওই নবী অন্য কোনো নবীর মতো হতে পারে না। কেননা যার বর্ণনায় যার বর্ণনায় বলেছেন ইমাম কাস্তালানি আল মাওয়াহিব আল মাওয়াহিবুল লাদুনি, যার বর্ণনা আল্লামা জুরখানি শরহে মাওয়াহিবুল মাওয়াহিবুল লাদুনির মধ্যে এসেছেন। এত বড় বড় কিতাবগুলো কি আপনি পড়েন নাই? আপনি কি বড় আলেম না? এই কিতাবগুলো কি আপনি পড়েন নাই? আরে দেখেন কিভাবে ইমান চুরি করতেছে। এগুলো হচ্ছে ইমান চোর, এগুলো হচ্ছে বর্তমান যুগের দাজ্জাল। এগুলো আপনাকে সুন্দর ভাষা, মিষ্টি ভাষা কথা বলে আপনার ইমান চুরি করবে। এগুলা এগুলো আপনার ইমান চুরি করবে। এগুলো বর্তমান সময়ের দজ্জাল। আল্লাহ আমাদেরকে এই দজ্জাল থেকে হেফাজত করুন। আরে তুমি দজ্জাল হও, এজিদ হও, আমার কোনো প্রসঙ্গে কোনো কথা নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি জবানের মধ্যে বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমার হাবিবের শান আমি এমনভাবে বাড়িয়েছি যে শান কমানোর ক্ষমতা কোনো শাইখের নাই, যে শান কমানোর ক্ষমতা কোনো আলেমের নাই, যে শান কমানোর কথা কোনো মুহাদ্দিসের নাই, ওই শান আমি আল্লাহ এমনভাবে বাড়িয়েছি। তুমি রসুলকে, নবী যদি চল্লিশ বছর পরেও বড়, রসুলের কোনো আসে যায় না, আমার আল্লাহর কোনো আসে যায় না। কেমন কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আমার হাবিবকে এমন ভোলা ভালা, এমন বুলন্দ করে দিয়েছি, আমার হাবিবের শানকে কেউ কল্পনাও করতে পারবে না। আরে কল্পনা করলে তো কিয়ামতের মাঠ সাজাতেন না। দেখেন কিভাবে আমাদেরকে শিখাচ্ছেন। ওয়াবাআসহুম মাকামা মাহমুদ, আজানের মধ্যে একটি দোয়া আছে। আমার রাসূল করিমকে কিয়ামতের ময়দানে একটি চেয়ার বসানো হবে, চেয়ারের নাম হবে মাকামে মাহমুদ। ওই মাকামে মাহমুদের মধ্যে একমাত্র আমার রাসূল করিম বসবেন, অন্য সবগুলো শ্রোতা থাকবেন। এখানের মধ্যে আদম আলাইহিস সালামও থাকবে, আর আমার রাসূল করিম উপরে স্টেজের মধ্যে থাকবে, স্টেজের মধ্যে। আহা, দেখেন কত বড় কিভাবে বিভ্রান্ত করতেছে মুসলমানদেরকে। ওইরকম শেখ থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।
আল্লাহ পাক আমাদেরকে ওই রকম ঈমান চুর থেকে হেফাজত করুক, ওইরকম সিটিং বাটফার থেকে, ওইরকম শেখ থেকে, ওইরকম আলেম থেকে আমাদেরকে হেফাজত করুক। শেষ কথা একটি কথা বলবো, শহীদ মিল্লাত আল্লামা নুর ইসলাম ফারুকী একটাই কথা বলেছে, ওইটা এখনো মনের মধ্যে গাঁথা আছে। কথাটি হচ্ছে, তুমি বড় শেখ হও, তুমি বড় কোটিপতি হতে পারো, তুমি বড় বিলিয়নপতি হতে পারো, তুমি বড় কোটিপতি পয়সাওয়ালা হতে পারো, তুমি বড় মুহাদ্দিস মুফতি হতে পারো, তোমার ভিতরে যদি, অন্তরে যদি বিন্দু পরিমাণ যদি রসুলের মোহব্বত হুব্বে মুস্তাফা না থাকে, তাহলে আমি নগণ্য নালায়ক গোলাম, রসুলের একমাত্র নগণ্য গোলাম হয়ে বলতে পারি, তুমি বড় স্কলার হতে পারো, তুমি বড় মুহাদ্দিস মুফতি হতে পারো, বড় শেখ হতে পারো, তোমার ভিতরে যদি নবীর প্রেম না থাকে, তাহলে তুমি বড় শেখ, তুমি স্কলার, তোমার তোমার তুমি পুরোটা আমার জুতার নিচে থাকবে, জুতার নিচে, পায়ের নিচে থাকবে। আর যিনি রিক্সাওয়ালা, যিনি দিন মজুরি, দিনই দিনই দিনে এসে দিনে খায়, ওইরকম দিন মজুরি রিক্সাওয়ালা, ওইরকম মানুষগুলো যদি তার অন্তরে যদি নবীর প্রেম থাকে, তার জুতা আমার মাথার উপরে তাজ বানিয়ে রাখবো। এটা আখির কথা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, জানার, আমল করার তৌফিক দান করুক। ওইরকম বাতিল ফিরকা থেকে আমাদেরকে হেফাজত করুক, শেখ থেকে, ওইরকম শেখ থেকে, সিটিং বাটপার থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ পাক আমাদের হামি ও নাসির করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।